Welcome to day 44। Bangladesh বিষয়াবলী, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে ঢাকা প্রশাসনিক রাজধানী পর্যন্ত রিভিশন, বাংলা ভাষা, বাক্য এবং বাক্যের বিগত বছরের প্রশ্ন, গণিত, বীজগণিত 2 এর সূচক টাইপ 1 এবং 2, ইংরেজি ভার্বের নর্মেটিভ থেকে প্রাইমারি ভার্ব পর্যন্ত। প্রথমেই আজকে আমরা দেখলাম প্রিসেপ্টার্স ডাইজেস্ট থেকে বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণের অংশটুকু। এখানে শিডিউলটা ছিল পড়ার বাক্য এবং বাক্যের বিগত বছর প্রশ্ন। দেখুন, 47তম বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়েছে, অতি দ্রুতই সার্কুলার শেষ হয়ে যাবে। আশা করা যাচ্ছে মে অথবা জুনের শুরুতেই পরীক্ষা হয়ে যাবে 47তম বিসিএস। এটা সম্ভাব্য ডেট বলতে পারেন। তাই আমাদের এখন সময় হচ্ছে প্রচুর পরিমাণে রিভিশন করা। তো যে যত দ্রুত পড়াশোনা শেষ করতে পারবে, সিলেবাসটাকে শেষ করতে পারবে, সে তত দ্রুত রিভিশন করতে পারবে। তো আজকে ছিল, দেখুন বাক্যের হচ্ছে প্রথমে বাক্যের অর্থ, এটা কিন্তু আমরা 9-10-এও পড়েছি। কী কী থাকে? উদ্দেশ্য ও বিধেয়। গঠন অনুসারে বাক্য হচ্ছে তিন প্রকার, সরল, মিশ্র ও যৌগিক বাক্য। দেখুন, একটিমাত্র কর্তা মানে উদ্দেশ্য এবং একটিমাত্র স্বাভাবিক ক্রিয়া থাকলে সেটা কি বলে? সরল বাক্য। সরল বাক্য ইংরেজি শব্দ সিম্পল সেন্টেন্স। দেখুন কিছু গুরুত্বপূর্ণ সরল বাক্য। দোষ স্বীকার করলে তোমাকে শাস্তি দেওয়া হবে না। দেখুন শব্দটা অনেক লম্বা, বাক্যটা অনেক লম্বা মনে হলেও এখানে কিন্তু একটি মাত্র সাবজেক্ট তুমি এবং একটি মাত্র বিধেয় শাস্তি দেওয়া আছে, তাই এটা হচ্ছে সরল বাক্য। ঠিক তেমনই স্নেহময়ী জননী স্ত্রী ও সন্তানকে প্রাণাপেক্ষা ভালোবাসেন। পরে মিশ্র বাক্য। দেখুন এইখানে হচ্ছে খণ্ডিত আশ্রয় বাক্য, পরস্পর সাপেক্ষ বা জটিল মিশ্র বাক্য। যে সে, যিনি তিনি, যারা তারা, সাপেক্ষ সর্বনাম, যদি তবে, তবুও যদি, যেহেতু সেহেতু, যেমন তেমন, যা তা ইত্যাদি হচ্ছে হলো যোজক যদি থাকে তাহলে সেটা জটিল বাক্য। কিছু মিশ্র বাক্য বা জটিল বাক্য। মিশ্র বাক্য অপর নাম হচ্ছে জটিল বাক্য, বা জটিল বাক্যের অপর নাম কি? মিশ্র বাক্য। কিছু উদাহরণ, পরবর্তীতে আরও কিছু উদাহরণ ছিল। যৌগিক বাক্য। দেখুন যৌগিক বাক্যকে আমরা ইংরেজিতে চিনে থাকি কম্পাউন্ড হিসেবে। কম্পাউন্ড হচ্ছে কি? অ্যান্ড অর বাট। দেখুন অ্যান্ড মানে এবং, অর হচ্ছে অথবা, বাট হচ্ছে নতু কিংবা, অর নতুবা হিসাবেই করা যায় বা একই। তাহলে আপনারা ইংরেজিতে অ্যান্ড অর বাট হিসাবে মনে রাখলেই চলবে। দেখুন আমি কিন্তু লিখে রেখেছি পাশে অ্যান্ড অর বাট। আমরা আসলে ছোটোবেলা থেকেই ইংরেজিটা একটু বেশি পড়ি, হ্যাঁ বাংলা পড়া হয়, তবে ইংরেজি ব্যাকরণের সাথে ইংরেজি গ্রামারের সাথে আমরা অনেক বেশি সম্পৃক্ত থাকি। ফলে আমার কাছে মনে হয় যে আমি বিশেষ করে আমি সবার বিষয়টা জানি না, আমার নিজের ব্যক্তিগতভাবে ইংরেজি গ্রামারটার মাধ্যমে বাংলা ব্যাকরণটা আমি আয়ত্ত করতে আমার সুবিধা হয়। আকাঙ্ক্ষাটা হচ্ছে দেখুন বাক্যের তিনটি গুণ, অনেক সময় পরীক্ষা আসে বাক্যের একটি সার্থক বাক্যে কয়টি গুণ থাকে? তিনটি গুণ, আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। তো আকাঙ্ক্ষা হচ্ছে বাক্যের পূর্ণ অর্থ বোঝার জন্য পরবর্তী পদ শোনার যে ইচ্ছা সেটা হচ্ছে আকাঙ্ক্ষা। আসক্তি হচ্ছে অর্থসঙ্গতি রক্ষার জন্য সুশৃঙ্খল পদবিন্যাস, অর্থাৎ সিরিয়াল বাই সিরিয়াল থাকতে হবে। এবং যোগ্যতা তো আমরা বুঝি, যেটা হচ্ছে তার হচ্ছে ক্ষমতাকে বোঝায়। এরপরে দেখুন এটা একটা জিনিস সিক্রেট লিখে রেখেছি, ইংলিশ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পারলে এগুলো মোটামুটি সহজ। আপনারা যদি ইংলিশ ট্রান্সফরমেশন সেন্টেন্সটা পড়েন এটা কিন্তু তাহলে সহজ মনে হবে। দেখুন কি কি শব্দের যোগ্যতা কিসের সাথে জড়িত, দুর্বোধ্যতা, বাহুল্য দোষ, বাগধারা শব্দ পরিবর্তন, উপমার ভুল প্রয়োগ, গুরুচণ্ডালী দোষ, রীতিচিহ্ন ইত্যাদি। এরপরে বাক্যর রূপান্তর, এইখানে দেখুন মিশ্র বাক্য, সেটা হচ্ছে হলো কমপ্লেক্সের মতো, অর্থাৎ ইংলিশটা যদি পারি, আমি এর আগে বলেছি বাংলাটা তাহলে সহজ। আবার সরল বাক্য, ইংলিশটা পারলে বাংলাটা সহজ। দেখুন কিছু জিনিস ইংরেজিতেও কিন্তু বাক্যের অর্থ পরিবর্তন হয় না, অর্থ অপরিবর্তিত থাকবে, অর্থাৎ পরিবর্তন হবে না, এখানেও অর্থ অপরিবর্তিত থাকবে। তাই এভাবে যদি একটু দেখে নেন তাহলে কিন্তু পারবেন। যেমন এটা হচ্ছে দেখুন জটিল বাক্য, কিন্তু আমি এর আগে বলেছি যে জটিল বাক্য যৌগিক এবং জটিল বাক্যকে অ্যান্ড অর বাট বা কিন্তু তাই, এগুলো হচ্ছে হলো জটিল বাক্য। পরবর্তীতে কিছু উদাহরণ, আরও কিছু নির্দেশাত্মক, পরে নেতিবাচক, নেগেটিভ পজিটিভ, এই যে নেগেটিভ পজিটিভ অর্থাৎ নেতিবাচক আর ইতিবাচক, এটা কয়েকবার দেখলেই পারবেন। অনুজ্ঞা এবং প্রার্থনা। এরপরে বিগত বছর কিছু প্রশ্ন দেখলাম। তো শেষ হয়ে গেল শব্দ, শব্দ মূলত এই পর্যন্তই ছিল। ইনশাল্লাহ অতি দ্রুতই বাংলা ব্যাকরণ শেষ হবে। আর হচ্ছে বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণের সিলেবাসটা আমরা এখন আছি দেখুন বাক্যে, আর মাত্র প্রকৃতি, প্রত্যয়, সন্ধি ও সমাস শেষ হলেই এটা শেষ হয়ে যাবে। পরবর্তীতে জিকে বা সাধারণ জ্ঞান রিভিশন করলাম মিহির জিকে থেকে, এটা আমার এখন রিভিশন পার্ট চলছে। আমাদের উচিত একটা বই বারবার ভালো করে পড়া। একটা বই যদি বারবার বারবার করে রিভিশন করা হয় তাহলে ইনশাল্লাহ অনেক ভালো করা সম্ভব বলে আমি মনে করি।
তো আপনারা বারবার পড়বেন এবং লিখে লিখে দাগিয়ে দাগিয়ে পড়বেন, আর প্রত্যেকেরই একটা পরিকল্পনা করে রাখবেন যে আমরা কিভাবে পড়ব, কোন পদ্ধতিতে পড়ব। ইনশাল্লাহ আমি একটা সময় শেয়ার করব আমি আসলে কোন পদ্ধতিতে কোন পরিকল্পনার মাধ্যমে পড়াশোনাটা করি। তো আজকে ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রশাসনিক রাজধানী ঢাকা পর্যন্ত রিভিশন। দেখুন, বাংলাদেশের মন্ত্রণালয়গুলোর বিষয় বলা আছে। তিনটি বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনী। সশস্ত্র বাহিনী 21 নভেম্বর 1971 সালে। আরও কিছু বিষয় লেখা আছে, গোয়েন্দা বিভাগ সহ। এরপরে বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কিত তথ্য। এখান থেকে বিসিএসে তেমন প্রশ্ন আসেনি। নৌবাহিনী জাস্ট একটু দেখবেন যদি কখনো আসে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখবেন। বাংলাদেশ পুলিশ, এটা যদি কারো পুলিশ ক্যাডার ফার্স্ট চয়েস বা সেকেন্ড চয়েস বা টপ চয়েসের মধ্যে থাকে, আপনারা এটা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। উপমহাদেশে পুলিশ ব্যবস্থা চালু হয় 1861 সালে ক্যানিং। ক্যানিং কিন্তু কাগজি মুদ্রাও চালু করেন 1861 সালে। পুলিশ এসে পর্তুগিজ শব্দ। আরও বিষয় ডিটেলস লিখে পড়লাম। বাংলাদেশের পুলিশ ইন্টারপোলের সদস্য হয় 76 সালে এবং 12 সালে সারদা একাডেমি 1912 সালে। এটা কিন্তু বিসিএস এর বিগত বছর প্রশ্ন যে লাইটের সিগন্যাল কিভাবে আসে। আমি এটা মনে রাখি LHGHL, লাল হলুদ সবুজ হলুদ লাল। পরবর্তীতে র্যাবের এখান থেকে কিন্তু 26তম বিসিএস প্রশ্ন এসেছিল যে র্যাব কোন আইনে সংশোধন করে র্যাব গঠন করে। এটা হচ্ছিল র্যাবের আর্মড পুলিশ অর্ডিন্যান্স 1979 সালে, এটা সংস্করণ 26তম বিসিএস এর। এইখান থেকে খুব বেশি আসে দেখার প্রয়োজন নাই, জাস্ট কিছু ইম্পর্টেন্ট বিগত দিয়েই দেখলেই হবে। পরবর্তীতে বিগত বছর প্রশ্ন পড়লাম, বিভিন্ন প্রশাসনিক অঞ্চলগুলো ও জেলা উপজেলা, জাস্ট একটু চোখ বুলিলেই হবে। দেখুন লিখে রেখেছি, শুধু চোখ বুলাইতে হবে, কারণ কিছু কিছু তথ্য আছে বইতে থাকে যেগুলো অপ্রয়োজনীয়, খুব বেশি প্রয়োজন না। দেখা যায় 5 বছর 7 বছর 10 বছর একটা দুইটা প্রশ্ন আসছে, তো এটা একটু কম গুরুত্ব দিলেও হয়। এরপরে বিভাগ দেখলাম, দেখুন বাংলাদেশের বিভাগগুলো 1908টি বিভাগ। প্রথম তিনটি বিভাগ হচ্ছে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী। প্রথম বিভাগ ঢাকা। আরও কিছু তথ্য যতগুলো প্রয়োজন লিখলাম। এরপরে হচ্ছে হলো রাজধানী কয়বার হয়? 5বার, 1610, 60, 5, 47, 71। আমি এভাবে মনে রাখি 10, 60, 5, 47, 71। দেখুন গোল দাগ দিয়ে লিখেছি এজন্য। তো এই পর্যন্ত ছিল আজকের জিকে রিভিশন।
পরবর্তীতে গ্রামার দেখলাম প্রিমিয়ার ইংলিশ গ্রামার থেকে। এটা কিন্তু আমি সিলেক্টিভ টপিকগুলো পড়েছি, কারণ এত বড় বই এখন আমার পক্ষে শেষ করা সম্ভব না। যেখান থেকে প্রশ্ন আসে আমি সেগুলোই দেখেছি। আজকে ছিল লেক্সিক্যাল ভার্ব। দেখুন, লেক্সিক্যাল ভার্ব মূলত মেইন ভার্বকে লেক্সিক্যাল ভার্ব বলে। আমরা অনেকে লেক্সিক্যাল শব্দটা শুনে অবাক হয়ে যাই যে এটা আসলে কি। এটা মূলত হচ্ছে মেইন ভার্ব, এটার হচ্ছে ফুল ভার্ব বা মেইন ভার্ব কি লেক্সিক্যাল ভার্ব বলে। লেক্সিক্যাল ভার্বগুলো পড়লাম। এরপর রেগুলার ফুল ভার্ব এবং ইরেগুলার লেক্সিক্যাল ভার্বের প্রকারভেদগুলো দেখলাম। কিছু রেগুলার এবং ইরেগুলার ভার্বের অবস্থা দেখুন, প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপলগুলো। আরও কিছু ছিল এগুলো যেগুলো আমার কাছে কঠিন মনে হয়েছে একটু দাগ দিয়ে দাগ দিয়ে পড়েছি। এগুলা হচ্ছে জাস্ট ভার্বের রূপ পরিবর্তনটা পড়েছি, এটাই আর কিছু না। পরবর্তীতে প্রাইমারি ভার্ব দেখলাম। প্রাইমারি ভার্ব পর্যন্ত আজকে ছিল। তো মোটামুটি আজকে ইংলিশ ভালোই পড়া হয়েছে। দেখি ইনশাল্লাহ পরবর্তীতে শেষ করার চেষ্টা করবো। ভার্ব অনেক দিন ধরে পড়ছি। এই ছিল আজকে ইংলিশ গ্রামার। পরবর্তীতে ম্যাথ দেখলাম আশরাফুলস ম্যাথ ককটেল পের্লি থেকে। দেখুন, সারাদিনে আপনার যারা আমার মতো নিউ কামার বা নতুন বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বলা যায় সারাদিনই প্রায় অন্তত 8 থেকে 10 ঘন্টা পড়াশোনার উপর থাকতে হয়, কারণ নতুন নতুন বিষয় আপনি সহজে মনে রাখতে পারবেন না। আমি যদি একটু উদাহরণ হিসাবে বলি যে আমি যখন প্রথম বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য পড়লাম, এই দুইটা মিলে যখন পড়লাম তখন আমার বাংলা সাহিত্য শেষ করতে সময় লেগেছে 7 থেকে 8 মাস। চিন্তা করেন, 7 থেকে 8 মাস সময় আমি শুধুমাত্র সাহিত্যতেই ব্যয় করেছি। সাহিত্যতে ব্যয় করার পরে আমি এটা আয়ত্ত করতে পেরেছি। এখন আমি এই সাহিত্য রিভিশন করতে আমার সময় লাগে 12 থেকে 14 দিন। তো একবার জাস্ট শেষ করেন সিলেবাসটা, তাহলে ইনশাল্লাহ দ্রুতই ভালো করতে পারবেন। তো আজকে ছিল সূচক। সূচকের দেখুন সূচকগুলো, সূচকের টাইপ 1 করলাম, টাইপ 1টা পুরো করলাম এবং টাইপ 2ও করা হলো। তো টাইপ 1 মাত্র 13টা ম্যাথ ছিল। সূচকের কিছু বেসিক জিনিস জানলেই পাওয়া যায়, যেমন a to the power 0 সমান 1, এই টাইপ জিনিসগুলো একটু মনে রাখলেই পারা যায়। তো আজকে ছিল মূলত এই দুইটাই, টাইপ 1 এবং টাইপ 2। টাইপ 2 একটু বেশি ম্যাথ, এগুলো করলাম। তো এই ছিল আজকে সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।